এত সকালে গোসল করে আমি তো শেষ পুরা। সকালে গোসল করে আমি তো শেষ। আছি একটা শুটিং স্পটে। শুটিং স্পটটা অনেক সুন্দর, কিন্তু আমি গোসল করে আমার তো শেষ শীতে। উফ, কি ঠান্ডা এত সকালে এদিকে, বাপরে বাপ, আমি সত্যিই শেষ। অবশ্য আজকে সব ভালো কন্টিনিউ করব, খারাপ কিছু করবো না রোজা রমজানের মাসে। আস্তে আস্তে রাত 2টো বেজে গেল। তারপরে
সাথে আবার বাথরুমের দরজা কি খোলা?
মনে হয় খোলা,
বাতাস তো বাইরেতেছে মনে হয়, বাতাস বাইরেতেছে।
আটকাই দিব তাই। ও চুলি শুকাচ্ছে না, কি অবস্থা। শীতে গোসল করে আমার আজকে অনেক খারাপ লাগছে রে বাবা, যেহেতু কালকে অনেক রাতে আসলাম। আর তারপরে এই তো কে আসলে লাইভ আমার সাথে দেখি এত সকালে লাইভ কেন? আবির চৌধুরী ভালো লাগলো, তাই সুন্দর একটা লোকেশনে আসলাম, ভালো লাগলো সবকিছু মিলে। তাই এগুলো করলে আপনার যে পুরো সমাজ নষ্ট। এই লোকটা কে রে ভাই, খেয়ে দিয়ে কাজ নেই, আমার লাইফ কেন দেখেন? আমি কি বলছি আপনারা দেখতে? আমার মা বাপ ভাই বোন আছে, তারা দেখলেই যথেষ্ট, আপনার দেখা লাগবে না। আমার মা বাপ ভাই বোন বন্ধু বান্ধব এত মানুষ আছে যে বাইরের কোনো মানুষ আমার লাগবেই না, উল্টো পাল্টা মানুষ। আর নতুন যারা যারা বন্ধু হতে চায় তাদের তো আমার লাগবেই। নাদিম হোসেন, ওরে বাবা, নাদিম খান অফিসিয়াল কোথায়? আহ, মাথা ব্যথা করছে গোসল করেও, আর হলো না। প্রচুর জার্নি হয়েছে তো, কালকে থেকে এই পর্যন্ত প্রচুর জার্নি হয়েছে।
আমার গেলে যে শুরু করবো জ্ঞান।
আবার আসবো। ও রাজা ভাইও আছে। এই তো রাজা ভাই, কি অবস্থা? আছি শ্রীপুর, ওই যে আপনার আসার কথা ছিল শ্রীপুর, ওই লোকেশনে।
ভাই ভাই, তা আপনারা বিচার দেন না, পায়ে ধরে বিচার করবেন, পায়ে ধরে আপনাকে বিচার করবে।
নাদিম খান লিখেছে সকাল সকাল নায়িকাকে দেখতে আসলাম, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো। ফ্রম নিউ ইয়র্ক কে আরমান, খুব ভালো। আর কে আছে? রাকিব, এটা কে? এটা তো আমি নগদে ব্লক করে দিচ্ছি। ওই সমস্ত আলতু ফালতু লোক আমার ফ্রেন্ড লিস্টে কেন থাকবে? থাকার কোনো প্রশ্নই ওঠে না। রাজা ভাই আসি শ্রীপুরে, গাজীপুর শ্রীপুর লিচু বাগান। এখানে আগে আপনার আসার কথা ছিল, যদি আসেন তো চলে আসেন। যোগাযোগ করা যাবে? হ্যাঁ অবশ্যই যোগাযোগ করা যাবে, কেন করা যাবে না? কোথায় রাখবো যে এটা ফোনটা? কে লিখছে তোমার কাছে যাব? আমার কাছে যাইতে হয় না, রোজা রমজানের দিনে আমার কাছে যাইতে হয় না। মেকআপ করবো, কিন্তু গোসল করে অনেক খারাপ লাগতেছে। মেকআপ ম্যান আসুক রুমে, তারপর মেকআপ করবো। স্বপ্নের রানী, ও বাবা, মুখে মুখে খালি স্বপ্নের রানী, শপিং এর টাকা দাও। ওই যে কালকে কি SMS কি একটা ই দিলাম, একটা জামাই লাগবে আমার জন্য, বুঝছো? কোটিপতি পয়সা আলা, ঈদের শপিং।